হ্যাঁ, রিভিউ।
ইয়া, এই ভাই তুমি কোন দল সাপোর্ট করতেছেন ভাইয়া?
আমি আমি রংপুর ভাইয়া।
ও, ইনি হচ্ছেন রংপুরের সাপোর্টার। অ্যাকচুয়ালি অনেক দূর থেকে, কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি আসছি নারায়ণগঞ্জ থেকে ভাই।
ও ভাই আসছেন নারায়ণগঞ্জ থেকে শুধুমাত্র রংপুরকে সাপোর্ট করার জন্য। Finally Rangpur win.
Shakib is love.
আপনার প্রিয় ক্রিকেটার কে ভাইয়া?
Shakib Al Hasan.
ভাইয়ার প্রিয় ক্রিকেটার হচ্ছে সাকিব আল হাসান। অ্যাকচুয়ালি সাকিব আল হাসান অনেক ভালো বল করছে। যাই হোক, finally Rangpur win. Thank you bro, best of luck for you.
Best, thanks, thanks.
আমরা দেখতে পাচ্ছি এখন রংপুর রাইডার্সের খেলোয়াড়রা ভিতরে প্রবেশ করবে। এই হচ্ছে পাকিস্তানের অন্যতম একজন ওপেনার ব্যাটসম্যান বাবর আজম। বাবর আজমের অনেক ফ্যান কিন্তু অপেক্ষা করতেছেন এখানে জাস্ট অটোগ্রাফ নেওয়ার জন্য। এই হচ্ছে বাবর আজম। বাবর আজম
দুই পার থেকে খেলা সেটা একেবারেই হচ্ছে না দলের জন্য।
না, আসলে আপনি যেটা বললেন ঠিক বলছেন যে খারাপ দিন যাচ্ছে। আসলে আমাদের শুরু থেকেই আমরা খারাপ দিনগুলো পার করতেছি,
বাবর আজম ভিতরে প্রবেশ করলেন। দর্শকরা অনেক এক্সাইটেড বাবর আজমকে সামনাসামনি দেখতে পেরে।
আমাদের একেবারে নাই বললেই চলে, টোটালি জিরো। তো আমরা এই জায়গা থেকে অনেকটা পিছিয়ে আছি।
মুসাদিকুর হোসেন ডেলিভারি স্পিচ দিচ্ছেন কমেন্টারি শামীম ভাইয়ের কাছে।
বিদেশি একেবারে বিদেশি খেলোয়াড়দের উপরে নির্ভরশীল না হয়ে আমাদের নিজেদের হোম গ্রাউন্ড প্লেয়াররা ঠিক মতো খেলছে না, ঝাঁক গেলে কি গেল।
আর ঢাকার ম্যাচ হারার কারণ জানাচ্ছেন মুসাদ্দিক হোসেন সৈকত।
গতকাল ফার্স্ট ম্যাচ এখানে জিতে সবাই আশা করেছিল ঢাকায় ফিরে এসে একটু ভালো খেলবে, কিন্তু আজকের পারফরমেন্স ভেরি ডিসঅ্যাপয়েন্টিং।
না, অবশ্যই যেহেতু এটা আমাদের লোকাল টুর্নামেন্ট, আপনি অবশ্যই আশা করবেন লোকাল প্লেয়াররা ভালো খেলবে। বাট আপনি যদি মেন সিনারিওটা দেখেন, যারা বিদেশি প্লেয়ার
ঢাকার ম্যাচ হারার কারণ জানাচ্ছেন মুসাদ্দিক হোসেন সৈকত।
একই সাথে যখন আপনি উইকেটও ফল করবেন, আপনি পাওয়ার প্লেতে রানও করবেন না, তখন লোকাল প্লেয়ারদের উপর জন্য প্রেশার, তখন রান রেট থাকবে চোদ্দো পনেরো করে। এখান থেকে আমার মনে হয় চেস করা একটু ডিফিকাল্ট, স্পেশালি মিরপুর উইকেটে।
অনেক কিছু নেগেটিভের মধ্যে নাইমের যারা একমাত্র হাত তুলে দাঁড়ানোর মতো ব্যাটার তো একজনই দেখা যাচ্ছে।
অবশ্যই নাইম চেষ্টা করতেছে প্রথম থেকেই, সে এখন পর্যন্ত ওই আমাদের সাপোর্ট করে যাচ্ছে আসলে। আর আনফর্চুনেটলি আসলে কেউই ওইভাবে সাপোর্ট করতে পারতেছে না। বাট আপনি যদি দেখেন আমাদের বোলিং ইউনিট আমরা প্রত্যেকটা ম্যাচে ভালো করতেছি, বাট আজকে হয়তো বা একটু এক্সপেন্সিভ ছিল দুই একজন, বাট এটা আপনার হইতেই পারে। বাট আপনি প্রতিদিন বোলার যখন একশো চল্লিশে অল আউট করে দিবে, আরেকদিন একশো সত্তর হলে সেটা আপনার ব্যাটসম্যানদের ব্যাট করতে হবে, যেটা আমরা করতে পারতেছি না।
আমরা আশা করবো যে ভাগ্য পরিবর্তন হোক এবং ঢাকা আবার জেতার রঙ্গিতে ফিরে আসে।
অবশ্যই আশা করতেছি হয়তো সামনে ভালো কিছু করার চেষ্টা।
Thank you very much.
আমরা দেখলাম মুসাদ্দেক হোসেন সৈকত ঢাকার ম্যাচ হারার কারণ ব্যাখ্যা করলেন। আসলে ঢাকা কিন্তু প্রত্যেকটা ম্যাচও বলতে গেলে হেরেই যাচ্ছে, অথবা তাদের ব্যাটিং ব্যর্থতার কারণে।
ভাই, আম করে দেন দেন না। রিভিউ করো। ম্যাচ রিভিউ, হ্যাঁ, রিভিউ।
ইয়া, এই ভাই হচ্ছেন কোন দল সাপোর্ট করতেছেন ভাইয়া?
আমি আমি রংপুর ভাইয়া।
ও, ইনি হচ্ছেন রংপুরের সাপোর্টার। অ্যাকচুয়ালি অনেক দূর, কোথা থেকে আসছেন ভাইয়া?
আমি আসছি নারায়ণগঞ্জ থেকে ভাই।
ও ভাই আসছেন নারায়ণগঞ্জ থেকে শুধুমাত্র রংপুরকে সাপোর্ট করার জন্য। Finally Rangpur win.
Shakib is love.
আপনার প্রিয় ক্রিকেটার কে ভাইয়া?
Shakib Al Hasan ভাই।
ও, ভাইয়ার প্রিয় ক্রিকেটার হচ্ছে সাকিব আল হাসান। অ্যাকচুয়ালি সাকিব আল হাসান অনেক ভালো বল করছে। যাই হোক, finally Rangpur win. Thank you bro, best of luck for your team.
Best thanks thanks.